Welcome friends, আধারের মতো কৃষকদের জন্য এবার হতে চলেছে বিশেষ আইডি কার্ড, পদক্ষেপ কেন্দ্রের। চলুন কি কি সুবিধা পাবেন এক নজর দেখে নিই। আধার কার্ডের মতো এবার অনন্য আরও একটি বিশেষ কার্ড, ইউনিক কিসা আইডি কার্ড পাবেন দেশের কৃষকরা। এই পদক্ষেপ কেন্দ্রের। কৃষকদের জন্য এই আইডি কার্ডগুলি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। 2024-25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে। এই বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। জানা যাচ্ছে 2025 সালের মার্চের মধ্যে প্রথম 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। এরপর 2025-26, 26-27-এ বাকি ধাপে ধাপে এই কার্ড বন্টন শুরু হবে। কৃষকদের ঘিরে নানা সুবিধা দিতে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানা তথ্য সংযুক্ত থাকবে। একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে তাও জানতে পারবে সরকার। এছাড়াও জানা যাবে সেই মরশুমে কৃষক কোন ফসলের চাষ করছেন। জানা যাচ্ছে 2025 সালের মার্চের মধ্যে প্রথম 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। এরপর 2025-26, 26-27-এ বাকি ধাপে এই কার্ড বন্টন শুরু হবে। কৃষকদের ঘিরে নানান সুবিধা দিতেই এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানা তথ্য যুক্ত থাকবে। একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে তা জানতে পারবে সরকার। এছাড়াও জানা যাবে সেই মরশুমে কৃষক কোন ফসলে চাষ করছেন। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই কার্ড তাৎপর্যপূর্ণ। এই কার্ড থাকলে কৃষকরা সহজে ফসল বীমা, ফসলের জন্য ঋণ পেতে পারবেন বলে জানা যাচ্ছে। এছাড়াও গ্রামের জমির নকশা ও ফসল বোনার পর তা সম্পর্কেও জানতে পারবেন কৃষকরা। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।